ওরে যার মা নাই, যার বাবা নাই, ডানে বামে তাকায় বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, ছেলে মেয়ে সব, কিন্তু কি যেন অভাব হয়ে গেল। ঘুমের বিছানায় গেলে আমি ব্যস্ত, যত রাত হোক না কেন মা টেলিফোন না করে ঘুমায় না। আমার ছেলেটা গাজীপুর এলাকায় গার্মেন্টসের কর্মী, ও রাতেও ডিউটি করে, দিনেও ডিউটি করে। মা গ্রামে বসে আছে, মা খানা খায় না, টেলিফোন করে, বাবা খেয়েছো, শরীরের হালাত কেমন, ঘুমাও না কেন? দুনিয়াতে যার মা নাই তাকে টেলিফোন করার কেউ নাই, যার বাবা নাই তাকে টেলিফোন আর করার কেউ নাই। ও আল্লাহর বান্দারা, মা বাবায় কান্না করবে, একটু ভাবো না, দুনিয়াটা তো এমনই। তোমার আপন বন্ধু কলিজা খবর পাইছে মরে গেছো, সাথে সাথে মোবাইল থেকে নাম্বার ডিলেট। বলে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই। একদলকে বাবায় বলবে তাড়াতাড়ি কবর খনন কর, আর এক দলকে বলবে বাড়ির পেছনে গরম পানি আর মশারি টানাও, গোসল করানো হবে। জানাজার জন্য কাফন পেঁচায় যখন নেওয়া হবে, মা দুঃখিনী জানালা দিয়ে তাকায় বলবে, আমার বাবারে কই নাও? বলে জানাজার ময়দানে, বলে শেষবারের মতো একটু চেহারাটা দেখায় যায়। মা চিৎকার মেরে কান্না করবে, আর বাবার সাথে মোলাকাত হবে না, সাক্ষাৎ হবে না রে বাবা। এরে আমার যুবক, ওই মা ওই বাবা এখনো যার বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি দোয়া নিও, বেয়াদবি করিস না, কপাল পুড়ে যাবে। বাবারে পাইলে দোয়া নিও, মাকে গিয়া ঘরে বলবা মা মাথায় হাত দাও, দোয়া করো, তোমার দোয়া আমার জীবনের বন্ধ তালা খুলে ফেলবে। মা তোমার দোয়া বড় দামি। আজ অনেক যুবকের তো পরিবর্তন আসলো, আমার কেন আসে না? জীবনে তো দাড়ি কম কাটলা না, জীবনে মোবাইল চালায় গুনাহ কম করলা না, পার্কে পার্কে কম দৌড়াইলা না, এখনো কি তওবা করবা না? আল্লাহর জিকির করে হঠাৎ বহুদিন পর ওই বলখের ভিন্ন প্রশাসনের লোকেরা সকালবেলা গেছে সমুদ্রের পারে, বিকালে ঘুরে গিয়া দেখে সেই রাজা ইব্রাহিম সমুদ্রের পারে বসে কি যেন তসবিহ টানে। ডাক দিয়া কয়, হযরত, দুনিয়ার সব সিংহাসন ছেড়ে এখানে বালুর মধ্যে বসে আছেন, সমুদ্রের পারে কি পাইছেন? কয়, আমি এখন যা পাইছি সারা দুনিয়া দিল এগুলোর সমান হবে না। বলে কি পাইছেন? কয় দেখবি কাহা, হাতের মধ্যে একটা লোহার সুই সমুদ্রে ফেলে দিলেন। সমুদ্রে ফেলে দেওয়ার পরে কয়, এই সমুদ্রের প্রাণী, আমার সুইটা আবার ফেরত আমার হাতে দে।
হাজারো হাজারো মাছ লোহার সুই না স্বর্ণের সুই নিয়ে সামনে হাজির। ইব্রাহিম বলে, স্বর্ণের সুই না, আমার সেই পুরাতন লোহার সুইটা ফিরায়া দে। সবাই তাকায় দেখে ভিন্ন একটা মাছ লোহার সেই পুরাতন সুইটা নিয়ে ইব্রাহিমের সমুদ্রের কিনারায় হাজির হয়ে গেল। ইব্রাহিম কয়, তাকায় দেখ দুনিয়াওয়ালারা, আমার দুনিয়ার মানুষের কথা টাকার কারণে, স্বার্থের কারণে মানুষ শুনে, আর আজ আল্লাহ এমন বাদশাহী আমাকে দান করেছেন, সমুদ্রের প্রাণী পর্যন্ত আমি ইব্রাহিমের কথা শুনি। খাকবাদ আবয়াতিশ বান্দা বামনে তু মুর্দা বাহাব জিন্দা। ও আমার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, অবৃদ্ধ বাবাজি কয়দিন দুনিয়ার পেছনে ঘুরবেন? এখনো সময় আছে রে যুবক, তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে, দিনের পথে চলে, নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, স্কুলে পড়ে নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজি, doctor professor engineer O C D C S P পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, তুমি পারো না কেন? অনুরোধ করে বলছি রে যুবক, আল্লাহর কাছে তওবা করো। আজকে এখানে বয়ান শোনো, কাল তুমি হতে পারো কবরের পথের যাত্রী। ঘুমের মধ্যে আজরাইল আসবে না। আইসা যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো, আজরাইল বলবে সরি, দুই দিন সময় দিলাম, রেডি হও। হ্যাঁ, সকাল দশটায় মা ডাকবে, ও উড়ে না। শরীরে টাচ করে দেখবে ফুল বডি শক্ত আর ঠান্ডা। একটা চিৎকার দিবে মা, বুঝতে পেরেছে প্রাণ পাখি নাই। চিৎকার দিয়া মা বলবে, তোরা কোথায় আছো? আয়, আমার বাবা জিন্দা নাই, কে আমাকে আম্মু বলে ডাকবে? বাবায় টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান দুনিয়াতে নাই, জানা জানা দিয়া কোথাও যাবেন না। কান্না করবে আর একদল আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। মা কাঁদবে, আমারে কে আম্মু বলে ডাকবে? আরে তুমি দুনিয়াটাও যদি মাকে দাও, মা এত খুশি না, তুমি আম্মু বলে একটা ডাক দিলে মা যেই খুশি হয়। গোটা দুনিয়া যদি বাবাকে দাও খুশি না, কলিজা ভরে আব্বু বলে ডাক দাও, কলিজা খুশি হয়ে যাবে। ওরে যার মা নাই, যার বাবা নাই, ডানে বামে তাকায় বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, ছেলে মেয়ে সব, কিন্তু কি যেন অভাব হয়ে গেল। ঘুমের বিছানায় গেলে আমি ব্যস্ত, যত রাত হোক না কেন মা টেলিফোন না করে ঘুমায় না। আমার ছেলেটা গাজীপুর এলাকায় গার্মেন্টসের কর্মী, ও রাতেও ডিউটি করে দিনেও ডিউটি করে। মা গ্রামে বসে আছে, মা খানা খায় না, টেলিফোন করে, বাবা খেয়েছো, শরীরের হালাত কেমন, ঘুমাও না কেন? দুনিয়াতে যার মা নাই তাকে টেলিফোন করার কেউ নাই, যার বাবা নাই তাকে টেলিফোন আর করার কেউ নাই। ও আল্লাহর বান্দারা, মা বাবায় কান্না করবে, একটু ভাবো না, দুনিয়াটা তো এমনই। তোমার আপন বন্ধু কলিজার খবর পাইছে মরে গেছো, সাথে সাথে মোবাইল থেকে নাম্বার ডিলেট, বলে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই। একদলকে বাবায় বলবে তাড়াতাড়ি কবর খনন কর, আর এক দলকে বলবে বাড়ির পেছনে গরম পানি আর মশারিটা নাও, গোসল করানো হবে। জানাজার জন্য কাফন পেঁচায় যখন নেওয়া হবে, মা দুঃখিনী জানালা দিয়ে তাকায় বলবে, আমার বাবারে কই নাও? বলে জানাজার ময়দানে, বলে শেষবারের মতো একটু চেহারাটা দেখায় যায়। মা চিৎকার মেরে কান্না করবে, আর বাবার সাথে মোলাকাত হবে না, সাক্ষাৎ হবে না রে বাবা। এরে আমার যুবক, ওই মা ওই বাবা এখনো যার বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি দোয়া নিও, বেয়াদবি করিস না, কপাল পুড়ে যাবে। বাবারে পাইলে দোয়া নিও, মাকে গিয়া ঘরে বলবা মা মাথায় হাত দাও, দোয়া করো, তোমার দোয়া আমার জীবনের বন্ধ তালা খুলে ফেলবে। মা তোমার দোয়া বড় দামি। আজ অনেক যুবকের তো পরিবর্তন আসলো, আমার কেন আসে না? জীবনে তো দাড়ি কম কাটলা না, জীবনে মোবাইল চালায় গুনাহ কম করলা না, পার্কে পার্কে কম দৌড়াইলা না, এখনো কি তওবা করবা না? আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, মনে মনে বলো হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর আদর্শ মেনে চলবো। পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে তওবা করেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শ সন্তান হিসেবে দুনিয়াতে গড়ায় যাবেন। তওবা যদি করতে পারেন, আল্লাহ পাক এক মুহূর্তে জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দয়ার মালিক তওবা ওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা।